আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি প্রকাশ পেয়েছে। W W dot railway dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। গ্রুপ একে ষাট জন, গ্রুপ দুইয়ে আরও ষাট জন। আমি আস্তে আস্তে রোল নম্বর স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। গ্রুপ তিনে ষাট জন এবং গ্রুপ চারেও ষাট জন, গ্রুপ পাঁচেও ষাট জন। তো এদের পরীক্ষা আঠারোই মে সকাল দশটায়। এটা হচ্ছে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড দুই, মহাপরিচালকের কার্যালয়, ষোলো Abdul Gani road, Bangladesh railway railway rail ভবন, ঢাকা। এরপর গ্রুপ ছয়ে রয়েছে আরও ষাট জন, গ্রুপ সাতে আরও ষাট জন, গ্রুপ আটে ষাট জন, গ্রুপ নয়ে ষাট জন, গ্রুপ দশে ষাট জন। এদের পরীক্ষা হবে উনিশে মে সকাল দশটায় একই স্থানে। গ্রেড এগারোতে ষাট জন, বারোতে ষাট জন, তেরোতে ষাট জন, চোদ্দোতে ষাট জন, পনেরোতে ষাট জন। এদের পরীক্ষা একই স্থানে বিশে মে সকাল দশটায় অনুষ্ঠিত হবে। গ্রুপ ষোলোতে ষাট জন, সতেরোতে ষাট জন, আঠারোতেও ষাট জন, উনিশেও ষাট জন, বিশেও ষাট জন। এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে একই স্থানে একুশে মে সকাল দশটায়। গ্রুপ একুশে ষাট জন, বাইশে ষাট জন, তেইশে ষাট জন, চব্বিশে ষাট জন, পঁচিশে ষাট জন। এদের পরীক্ষা একই স্থানে বাইশে মে সকাল দশটায় অনুষ্ঠিত হবে। এরপর গ্রুপ ছাব্বিশে ষাট জন, গ্রুপ সাতাশে ষাট জন, গ্রুপ আটাশে আরও ষাট জন, গ্রুপ উনত্রিশে ষাট জন, তিরিশে ষাট জন। এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে মে সকাল দশটায় একই স্থানে। পঁচিশে মে সকাল দশটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে গ্রুপ একত্রিশ ষাট জন, বত্রিশও ষাট জন, তেত্রিশে ষাট জন এবং গ্রুপ চৌত্রিশে রয়েছে ছাব্বিশ জন। এদের পরীক্ষা হবে পঁচিশে মে সকাল দশটায় এবং পঁচিশে মে সকাল দশটায় আমিন এবং পঁচিশে মে সকাল দশটায় ফিল্ড কানুন গৌর এ পদের জন্য যারা আবেদন করেছিলেন তাদের তাদের একই স্থানে চৌত্রিশ এবং গ্রুপ পঁয়ত্রিশের মধ্যে এক্সাম হবে।